আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপদাহ, এর মধ্যে ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লী কালী মন্দিরকে দুইজন শ্রমিককে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং পাশাপাশি আপনারা সবাই জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের লোকসভা নির্বাচন চলছে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলছেন। এবং শুধু তাই নয়, সে কংগ্রেসকে দোষারোপ করে বলতেছে যে কংগ্রেস যদি নির্বাচিত হয় তাহলে হিন্দুরা, বিবাহিত নারীরা তাদের যে পবিত্র মঙ্গলসূত্র পরে সেটাও নাকি মুসলমানদের গলায় ঝুলিয়ে দিবে। এই দুইটার যোগসূত্র নিয়ে আসলে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই প্রচণ্ড তাপদাহ, তারপরে আমার বাবা অসুস্থ, আসার কোনো প্রকার ইচ্ছা ছিল না, কিন্তু বিবেকের তাড়নায় আসতে উপস্থিত হয়েছে এই কারণে, এই অবস্থায় আমাদের অনেক শিক্ষিত লোক, অনেকেই যারা নিজেদের ভারতের দালাল বলে গর্ববোধ করে, তাদের মধ্যে কয়েক একজনকে গত কয়েকদিন আগে টক শোতে আমি বলেছি, ভারত পাকিস্তান যেই বলবো যে আমি ওই দেশের দালাল গর্ববোধ করি, আমরা তাদেরকে থাপড়ে এই দেশ থেকে বিদায় করব। সেই অব্লিগেশন থেকে আপনাদের কাছে আজকে উপস্থিত। আপনারা লক্ষ্য করেছেন, আগেও লোকসভা নির্বাচনে এই ফান্ডামেন্টাল ফ্যাসিস্ট মোদী সরকার, যারা হিন্দুইজমকে ক্রিয়েট করে মানুষের দুর্বলতাকে নিয়ে মুসলমানের সাথে রায়ট করে ক্ষমতায় দীর্ঘদিন ধরে আছেন এবং ইলেকশনের সময় তারা বেছে নেন বাংলাদেশকে, যে বাংলাদেশের মানুষ হচ্ছে সবাই ভ্রাতৃত্ব প্রতি, হিন্দু মুসলমান সবাই একসাথে বসবাস করে। আমাদের যে জাতীয় পতাকা, এই পতাকাটা যে লোকটি প্রথম তৈরি করেছেন সে হচ্ছে শিবনারায়ণ, গত কয়েকদিন আগে প্রয়াত হয়েছে। আমাদের মধ্যে সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা বসবাস করি, কিন্তু এই মোদী সরকারের অপচেষ্টা এবং তার সাথে তার কিছু বাংলাদেশি দালাল যারা বলে আমরা ভারতের দালাল গর্ববোধ করি, তারা এই সুন্দর বাংলাদেশের পরিবেশ বিনষ্ট করার চেষ্টা করে। নয় সেই মধুপুর, এই ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লী এলাকার সম্বন্ধে ইতিমধ্যে সারা বাংলাদেশের লোক জেনেছেন যে সেখানে আমাদের হিন্দু ভাই বোনেরা একচ্ছত্র বসবাস করে, সেখানে রায়টের কোনো সিচুয়েশন নাই। আর যে শ্রমিকরা ওখানে কাজ করতেছিল তাদের কোনো প্রশ্নই আসে না, কিন্তু তাদেরকে নির্মমভাবে পিটিয়েছে। আমি যদি ওই ফান্ডামেন্টাল ফ্যাসিস্টদেরকে জিজ্ঞেস করি, আপনারা যখন মেরেছেন একবার ভাবেন তো, ওই নিরীহ শ্রমিকগুলো যারা দিনে মাত্র 300-400 টাকা বেতন টাকা পায়, এই টাকাগুলো সংগ্রহ করে তাদের ওই নিরীহ শিশু সন্তান পিতামাতার জন্য ব্যয় করে, আপনারা যে ধর্মের নামে তাদেরকে হত্যা করলেন, এখন তাদের দেখাশোনার দায়িত্ব কোন ভগবান, কোন সৃষ্টিকর্তা নেবেন? তাই মানুষকে মারার আগে আগে ভাবতে হবে যে একটা মানুষকে যখন আপনি মারলেন, সমস্ত পৃথিবীকে আপনি মারলেন। যাই হোক, আজকের এখানে আসার একটি মেসেজ নিয়ে এসেছি যে এই ভারতের ফ্যাসিস্ট মোদী সরকার এই ইলেকশনের মধ্যে একটি দেশের বারংবার প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও যখন নির্বাচনী বক্তৃতায় বলে যে মুসলমানরা হচ্ছে ভারতের অনুপ্রবেশকারী, তাহলে এই সাবকন্টিনেন্টে কিভাবে শান্তির আশা করে? আর বাংলাদেশে ঘাপটি মেরে থাকা কিছু রাজনীতিবিদ, কিছু বিভিন্নভাবে বিভিন্ন আমলা টামলা, বিভিন্ন টকশো ব্যক্তিত্বরা, তারা যখন বলে যে আমি গর্ববোধ করি ভারতের দালাল হিসেবে, তাদেরকে থাপড়িয়ে এই দেশ থেকে বিদায় করা ছাড়া কি একজন দেশপ্রেমিক লোকের আর কোনো অল্টারনেটিভ কোনো পথ আছে?
যাই হোক, সর্বশেষ বলবো, এই দেশ আমার, আপনার, আমরা হিন্দু মুসলমান সকলেই ভ্রাতৃপ্রতিম। এই দেশটাকে ভালোবাসি, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আসছে। বাংলাদেশ হচ্ছে আমাদের পরিচয়, বাংলা ভাষা হচ্ছে আমাদের মুখের ভাষা, যেটা আমরা পশ্চিম বাংলা এবং বাংলাদেশে বলে থাকি। পশ্চিম বাংলায় বিজেপির কোনো অবস্থান নাই, কেরালাতে কোনো বিজেপির অবস্থান নাই। আশা করি ওই বিজেপি মোদী সরকারের ওই কুমন্ত্রণায়, কু উদ্দেশ্যে বাংলাদেশের কোনো মুসলমান হিন্দু ভাই কোনোভাবেই কোনো ধরনেরই আমাদের ভ্রাতৃপ্রতিম পরিবেশ নষ্ট করবেন না। আরেকটি কথা বলে শেষ করব। অনেক রায়টের কথা শুনেছেন, অনেকে রায়ট দেখেছেন। আপনাদের বিনীতভাবে একটি কথা বলতে চাই, যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী, তারা কখনোই কোনো রায়টের সাথে সম্পৃক্ত ছিল না। তারা সবসময় ভুক্তভোগী হয়েছে। রায়ট যারা করে একটি স্বার্থান্বেষী লোক, সেটা রাজনীতিবিদ হতে পারে, ধর্মীয় সংগঠনের সাথে জড়িত হতে পারে, ব্যবসায়ী হতে পারে, কিন্তু ওই যে শ্রমিকদেরকে মারা হয়েছে, যারা কৃষি কাজ করে, যারা প্রতিদিন খেটে খেতে হয়, তারা কখনোই কোনো মানুষের হত্যাকাণ্ড অথবা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আমরা সুন্দর বাংলাদেশ ভ্রাতৃপ্রতিম হিসাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একে অপরের ভাই হিসেবে বসবাস করি, এই প্রার্থনায় সৃষ্টিকর্তাকে রেখে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।